কদিন আগে খোলনলচে বদলেছে দ্বাদশ শ্রেণীর একটি বই। কবির সুমনকে রেখেই বইয়ে যুক্ত হয়েছে নচিকেতা প্রসঙ্গ। বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির সেই ইতিহাস বইতে এসেছে শুভা প্রসন্নর নামও। এবার শিক্ষাবর্ষ শেষের মুখে মুখ্যমন্ত্রীর মর্জিতে ফের syllabus এ বদল। এবার পাঠ্যসূচিতে নজরুল ইসলামের অন্তর্ভুক্তি। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, ষষ্ঠ ও অষ্টম শ্রেণীতে নজরুলের দুটি কবিতা যুক্ত করা হয়েছে। পড়ুয়াদের কাছে তা পৌঁছে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। আচমকা নজরুলের কবিতা আনার নেপথ্যে যে মুখ্যমন্ত্রীর ইচ্ছে, সে বিষয়ে অস্পষ্টতা রাখেননি শিক্ষামন্ত্রী। পর্ষদ সূত্রে খবর, প্রাক প্রাথমিক থেকে প্রায় সব ক্লাসের syllabus এই আছে নজরুলের কবিতা। ছিল না শুধু যে দুটি ক্লাসে, সরকারের নির্দেশে সেখানেও এলেন নজরুল। পরীক্ষার মাস তিনেক আগে আচমকা এই সিদ্ধান্তে ঘোর দুশ্চিন্তায় স্কুল কর্তৃপক্ষ থেকে পড়ুয়া।
ট্যাক্সি চালকদের মিছিলের জেরে সোমবার সারাটা দিন নিদারুণ ভোগান্তি পোহাতে হয়েছে শহরবাসীকে। মঙ্গলবার সেই আন্দোলনের নামেই গুন্ডামির পথে ট্যাক্সি চালকরা, যার মাসুল গুনতে হলো আরেক ট্যাক্সি চালককেই। পুলিশি হেনস্থার প্রতিবাদে সোমবার শহরে আইন অমান্য ও মিছিল করেন ট্যাক্সি চালকরা, যার জেরে রাস্তায় দেখা মেলেনি ট্যাক্সির। সেই আন্দোলন অব্যাহত মঙ্গলবারও। রফি আহমেদ কিদওয়াই রোডের কাছে ওই ট্যাক্সির ওপর চড়াও হন কয়েকজন আন্দোলনরত ট্যাক্সি চালক। চালককে ট্যাক্সি থেকে বার করে শুরু হয় মারধর, ভাঙচুর করা হয় ট্যাক্সি। চোখের সামনে এই দৃশ্য দেখে আতঙ্কে কাঁপতে শুরু করে শিশুটি। এরপরই সেখানে অসুস্থ হয়ে পড়ে সে। সরকারি অ্যাম্বুলেন্স চিকিৎসকরা ব্যবহার করছেন ব্যক্তিগত কাজে, এই অভিযোগ ঘিরে সরগরম জলপাইগুড়ি সদর হাসপাতাল। রোগীদের স্বার্থে নিজের তহবিল থেকে জলপাইগুড়ি হাসপাতালকে একটি অ্যাম্বুলেন্স দিয়েছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম দেব। তবে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত প্রধানের অভিযোগ, অ্যাম্বুলেন্সটি সরকারি হলেও তা ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন জলপাইগুড়ি হাসপাতালের চিকিৎসকরা। অ্যাম্বুলেন্সটির কোনো নাম্বার প্লেটও নেই। এমনকি অ্যাম্বুলেন্সের গায়ে লেখা কন্ট্রোল রুমের 102 নম্বরে ফোন করলেও বেসরকারি অ্যাম্বুলেন্সের ফোন নম্বর দেওয়া হচ্ছে।